আমের মালপোয়াগুলো কতটা সুন্দর হয়েছে আর এই আমের মালপোয়াটা আমি কিভাবে বানিয়েছি, তো আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখে নিন। তো আসুন তাহলে শুরু করি। আসসালামু আলাইকুম, Rubi kitchen twenty four village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি থাকছে আম দিয়ে আমের মালপোয়া। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমার ভিডিওটিকে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো কী কী নিয়েছি তো বলে দেবো। তো আমের মালপোয়ার জন্য মেন উপকরণ হচ্ছে আম। তো আম নিয়েছি, এগুলো আমাদের গাছের আম, দেখুন কতটা সুন্দর হয়েছে পেকে। তো আমি তিনটা আম নিয়েছি আর নিয়েছি সুজি। আজ আমি সুজি দিয়ে বানাবো। তো নিয়েছি সুজি এক প্যাকেট, দশ টাকা প্যাকেটের এক প্যাকেট সুজি নিয়েছি। নিয়েছি চিনি, ময়দা, লবণ আর নিয়েছি মৌরি আর দুটো এলাচ। তো প্রথমে আমি আমগুলোকে খোসাটা ছাড়িয়ে নেব। তো আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে ফিরে আসছি। কতটা সুন্দর, আর এই আমগুলো কিন্তু খুবই মিষ্টি, দারুণ মিষ্টি। আমগুলো আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো আমগুলোকে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর কালার, দেখুন, আর খুব মিষ্টি খেতে। তো প্রথম আমি যে সুজিটা নিয়েছি, আমি এটা গ্রেট করার আগে সুজিটাকে একটু ভিজিয়ে নেব, যেটা দশ মিনিট ভেজানো থাকবে। এটা আমি সাইডে রেখে দেব। আমগুলোকে আমি গ্রেট করে নেব। একটা গ্রেটার নিয়েছি, আমগুলোকে এইভাবে গ্রেট করে নেব। আমগুলোকে আমি গ্রেট করে নিয়েছি, যে হয়ে গেছে। তিনটে আম গ্রেট করে এতটুকু এতটুকু হয়েছে যে। এবার আমি একটা থকথকে ব্যাটার বানিয়ে নেব। সুজিটা ভিজে কিন্তু ফুলে গেছে। এবার সুজিটা আমি দিয়ে দেব। একটা বড় পাত্র নিয়েছি, সুজিটা দিয়ে দিচ্ছি।
সুজিটা দিয়েছি, এবার দিয়ে দেবো ময়দা, হাফ বাটি দিয়ে দেবো ময়দা, এক চিমটি পরিমাণ লবণ, আর নিয়েছি মৌরি, মৌরিটা দিয়ে দেবো। দেবো চিনি, চিনিটা আপনারা মিষ্টি বুঝে দিবেন। তো আমি যেহেতু খুব মিষ্টি আছে তাই বেশি দিলাম না। এবার আমি দিয়ে দেবো আম, ভালো করে মেখে নেব। একটু পানির ব্যবহার করব না, আম দিয়ে মাখা হয়ে যাবে। আমি হাত দিয়ে ভালো করে এইভাবে ফেটিয়ে ফেটিয়ে একটু মেখে নেব, তাহলে কিন্তু খুব ভালোভাবে ফুলে যাবে। এক পাকে আমি ঘুরিয়ে থিকনেসটা ঠিক এরকম হয়েছে, হাত দিয়ে ভালো করে মেখে নেব। এটা ভালো করে ফেটিয়ে নিয়েছি, হয়ে গেছে। আর এরকম থিকনেসটা হয়েছে। তো এটা আমি সাইডে রেখে দেবো, দিয়ে আমি সেরাটা করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি চিনি দিয়ে দেবো। এক বাটি চিনি নিয়েছি, এক বাটি চিনির জন্য দু বাটি পানি দিয়ে দেবো, দু বাটি পানি। সেরাটা একটু পাতলা পাতলা হবে, ফুটে আসা অবধি অপেক্ষা করব। দিয়ে দেবো দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি। সেরাটা ভালো মতো ফুটে গেছে, আর বেশি গাঢ় করব না, একটু চিটচিটে ভাব হলেই হয়ে যাবে, কিন্তু এটা হয়ে গেছে। এবার আমি একটু সুন্দর কালারের জন্য এক চিমটে মতো দিয়ে দেবো ফুড কালার। ফুড কালার নিয়েছি, কালারটা কিন্তু দারুণ হয়েছে। এটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব, থালাতে ঢেলে নিচ্ছি। কড়াইটা পরিষ্কার করে নেব। কড়াইটা আবার আমি বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সাদা তেল। তো একটা একটা করে ভাজবো আমি, অল্প তেলে হয়ে যাবে। তেলটা গরম হতে থাক। তেলটা গরম হয়ে গেছে, ব্যাটারটা আমি যেরকম আর একটু ফুলে গাঢ়ত্ব ভালোই হয়ে গেছে, দেখুন দেখুন। তো এবার আমি এক হাতা দিয়ে দেবো, আমি দিয়ে দিচ্ছি।
একদিক হয়ে গেছে, আমি উল্টিয়ে দেবো। দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন পুরো আমের সিজন, এইভাবে আম দিয়ে মালপোয়া বানিয়ে বাড়ির সকলকে খাওয়ান, দেখুন খুব ভালো লাগবে। তো এটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। সোজা আমি দিয়ে দেব সেরার মধ্যে। একটু আমি এদিকে অন্য প্লেট পিঠটা একটু উল্টিয়ে দেব। আমি আরও একটা এইভাবে আমি আরও একটা দিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। এই মালপোয়াটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। সোজা আমি সেরার মধ্যেই দিয়ে দেব। রসের মধ্যে ডুবিয়ে নেব। তো বাকিগুলো আমি এইভাবে সবগুলো ভেজে নিচ্ছি। আর একটা দিয়ে দিচ্ছি। এইভাবে সবগুলো আমি ভেজে নিচ্ছি। সবগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কতটা সুন্দরভাবে ফুলেছে। তো তুলে নিচ্ছি, হয়ে গেছে। আমি সবগুলো হ্যাঁ ভেজে তুলে নিয়েছি। তেল থেকে তুলে দিয়ে দেবো সেরার মধ্যে। এপিট ওপিট করে একটু ডুবিয়ে নেবো সেরার মধ্যে। সবগুলো হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে পাকা আমের মালপোয়া। দেখুন দেখতে কিন্তু দারুণ লাগছে। তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর মালপোয়াগুলো কতটা সুন্দর হয়েছে, একেবারে নরম। প্রত্যেকটা মালপোয়া কিন্তু একদম সুন্দরভাবে নরম হয়েছে।
পাকা আম
থাকতে থাকতে এভাবে একবার মালপোয়া বানিয়ে বাড়ির সকলকে খাওয়ান, দেখুন খুব ভালো বলবে আর পছন্দ করবে সবাই খেতে কিন্তু।
তো দারুণ লাগে।
আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিওর সাথে। তো ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।